মোবাইল দিয়ে যদি আপনার ফটো এডিটের কিং হতে চান বা বস হতে চান, তাহলে আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনার নর্মাল মোবাইলের মাধ্যমে আপনি খুব সহজে ডিএসএলআর ক্যামেরাকে আপনি হার মানাতে পারবেন। আপনার এই রকম আপনার ভিডিও আপনি বা ফটো আপনি তৈরি করতে পারবেন। আপনার দেখুন এই যে ফটোটা, দেখুন এটা ফটোটা, এটা হচ্ছে একটা নর্মাল ফটো। এটা হচ্ছে আপনার দেখেন এডিট মোবাইল দিয়ে এডিট করা, বা এটাও দেখেন আপনার মোবাইল দিয়ে এডিট করা। দেখুন এই যে ফটোগুলার বা এই যে ফটোগুলার যে ডিফারেন্স, সেটা আপনার এই মোবাইল দিয়ে আপনি করে নিতে পারবেন। এমনভাবে করতে পারবেন আপনার পাশে থাকা লোকজন অবাক হয়ে যাবে যে তোর কাছে ডিএসএল ক্যামেরা নাই, কিন্তু তুই কীভাবে মাত্র এই মোবাইল দিয়ে এই কাজটি করতে পারলে। মোবাইল দিয়ে কীভাবে আপনি এডিট করবেন বা আপনার এডিটের কিং হতে পারবেন সেই বিষয়টা আপনারা শিখে আসেন। আপনি মোবাইল দিয়ে ফটো এডিট করতে হলে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম অথবা গুগলে। আমি গুগলে যাওয়ার পর এখানে লিখব যে উইগো কাপ, উইগো কাপ, এই অপশনটাতে ট্যাপ করবো, এই ওয়েবসাইটে ট্যাপ করবো। ট্যাপ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে উইগো কাপের, এই ওয়েবসাইটের ভিতরে আপনি প্রবেশ করবেন। এখানে যখন ট্যাপ করবো, ট্যাপ করার পর এখানে আপনাকে শুরুতে নিয়ে আসবে। দেখুন আসার পর এখানে আপনি সার্চের আইকন পাবেন, এখানেও সার্চ করতে পারেন বা আপনাকে শুরুতেই এই যেখানে দিয়ে দিবে একটা যে প্রোফাইল, যে Adobe Firefly AI image generator Wego Cup AI 07, এটা আপনার যখন যে সার্চ বক্সে লিখবেন সেই আপনাকে এই জিনিসটা নিয়ে আসবে। আসার পর আপনি নিচে স্ক্রল করবেন বা এটার উপরে ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনাকে এটা নিচে স্ক্রল করতে হবে, স্ক্রল করতে হবে আপনার যতক্ষণ পর্যন্ত একটা অপশন না আসবে। একটা দেখুন এআই অপশন একটা বা এআই ফটো এডিট একটা অপশন আসবে। এই যে দেখুন ai photo edit, এই অপশনটাতে আপনি যাবেন বা যেতে হবে। যখন যাবেন আপনাকে তখন এর ভিতরে নিয়ে যাবে। এখানে যাওয়ার পর আপনাদের সর্বপ্রথম কাজ হবে, এই যে দেখুন ডান পাশে আপনার যে প্রোফাইল, এখানে গিয়ে আপনি জিমেল দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নিলে আপনি এরপরে এখান থেকে আপনি যত ইচ্ছা আপনি ভিডিও আপনি বা ফটো আপনি এডিট করতে পারবেন। এই যে দেখুন এখানে লেখা আছে আপলোড ইমেজ, আপনি যে কোনো একটা ফটো দিয়ে আপনি আপলোড করবেন। আমি আপলোডে ট্যাপ করব। ট্যাপ করার পরে যখন আমি এই ফটোটাতে আবার ট্যাপ করলাম, ট্যাপ করে ডান অপশানে দিলাম, আমার এই ফটোটা এখানে আপলোড হয়ে গেল। এখন কাজ হচ্ছে এখানে আপনারা তিনটা দেখতে পারবেন, তিনটা অপশন, তখন ইনসাল্ট, রিমুভ, এক্সপেন্ড। এই যে ইনসাল্টে যখন ট্যাপ করবেন তখন সেটিংসের অনেকগুলো আপনার অপশন পাবেন। আসার পর এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ আপনি ট্যাপ করে দিবেন। যখন ব্যাকগ্রাউন্ড রিমুভ ট্যাপ করে দিবেন তখন কিন্তু আপনার এই ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে, তার মানে আপনার কাজ শেষ হয় নাই। এখানে হচ্ছে আপনার মিউজিকটা, এই যে দেখুন এখানে লেখা আছে প্রম্পট, যে এন্টার প্রম্পট হেয়ার অপশনাল, মানে এখানে আপনাকে লিখে দিতে হবে, এখানে আপনাকে তাদেরকে বোঝাতে হবে যে আপনি কোন ধরনের ফটো চাচ্ছেন বা কোন ধরনের আপনি এডিটিং চাচ্ছেন। যদি আপনি ভালোভাবে তারা লিখে দিতে পারেন তাহলে আপনি অসাম বা আমেজিংভাবে আপনি ফটো এডিট করতে পারবেন। ধরুন আমি এখানে লিখি যে গ্রিন ট্রিজ, আমি আপনার লিখে যে গ্রিন ট্রিজ, tips with girls লেখার পর এখানে পাশে দেখবেন যে জেনারেট অপশন, এই যে জেনারেট অপশন, এই জেনারেট অপশন আপনি ট্যাপ করবেন। যখন জেনারেট অপশন ট্যাপ করবেন তখন এই ভিডিওটা আপনি যে তাদেরকে দেখায় লিখলেন সেই অনুসারে তারা আপনাকে একটা ফটো এডিট করে দিবে, যেটা আপনার দেখলে বা আপনি যখন জেনারেট হয়ে যাবে তখন আপনি অবাক হয়ে যাবেন। দেখুন এই যে দেখুন জেনারেট হয়ে গেছে, এই যে ফটোটা দেখুন, এটা হচ্ছে প্রথম ফটো, 2 নম্বরটা দেখুন, 3 নম্বরটা দেখুন। ধরুন আপনার এই তিনটা ফটোর মধ্যে একটা আপনার ভালো লাগে নাই, তখন আপনি যে মোড়ে আবার ট্যাপ করবেন। যখন আবার মোড়ে ট্যাপ করবেন তখন আপনাকে দেখুন আবার সেই জেনারেট করে দিচ্ছে। আপনার এভাবে যতক্ষণ আপনার ফটো আপনার ভালো না লাগবে আপনি মোর অপশনে গিয়ে আপনি এভাবে ফটো এডিট করতে পারেন। দেখুন এখানে 4 নম্বর দিল, 5 নম্বর দিল, 6 নম্বর দিল। দেখুন আমি এই ফটোটা ধরুন আপনার এখন ভালো লাগেছে, আপনি সেটা সেভ করবেন। তাহলে কোথায় গিয়ে সেভ করবেন? এই যে দেখেন এখানে ডাউনলোডের অপশন পাবেন বা বাটন এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর ডাউনলোডে ট্যাপ করলে আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি আপনার মোবাইল দিয়ে আপনি এডিট করতে পারবেন, যেখানে আপনার পাশে থাকা লোকজন আপনার ফটো এডিট করা দেখে অবাক হয়ে যাবে। বন্ধুগণ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা আজকের ভিডিওটি এই পর্যন্তই, বা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ফটো এডিটের একটা অ্যামাজিং সিস্টেম বা শিখতে পারলেন, তাহলে বলবো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।